আপনাদের সকলকে স্বাগতম। আমরা আলোচনা করব বিজেপি প্রার্থী বসিরহাটে সমাজের একদম পিছিয়ে পড়া শ্রেণী থেকে একজনকে লোকসভায় প্রার্থী করে নরেন্দ্র মোদীরা সমাজের কাছে, দেশের কাছে যে বার্তা দিতে চেয়েছেন, সেই রেখা পাত্র যে অত্যাচারিতা মহিলাদের প্রতিনিধি, যে প্রতিবাদী মহিলাদের প্রতিনিধি, সমাজের পিছিয়ে পড়া অংশের প্রতিনিধি এবং মহিলাদের প্রতিনিধি, সেই রেখা পাত্রকে যদি জিতে আসতে হয় বসিরহাটের মতো কেন্দ্র থেকে, তাহলে আবশ্যকীয় শর্ত কি কি, কি কি কাজ প্রথমেই এবং প্রধানভাবে করা দরকার। প্রথম কথা, রেখা পাত্র শাহজাহান শেখদের বিরুদ্ধে হিন্দু মহিলাদের যে আন্দোলন, সেই আন্দোলনের একজন প্রধান মুখ। এবার প্রশ্ন হচ্ছে, সেই আন্দোলন আরো অনেক মহিলা যুক্ত ছিলেন, আরো অনেক মহিলার ছবি, বক্তব্য, ভিডিও ভাইরাল হয়েছে, সামনে এসেছে। অনেক মহিলা ভাবতে পারেন আমরা সবাই মিলে আন্দোলন করলাম, একা রেখা পাত্র এত উপরের জায়গায় চলে যাচ্ছে, তাহলে আমাদের কোনো অবদান থাকছে না। প্রথমে তাদের কাছে গিয়ে এই ভুল ভাঙানো দরকার, তাদেরকেও এটা বোঝানো দরকার, রেখা পাত্র জিতলে আপনাদেরকেও সম্মানের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে, আপনাদের প্রতিও সম্মানজনক জায়গা দেওয়া হবে। নাহলে তাদের মধ্যে যদি এই ভুল বার্তা থাকে যে আমাদের মধ্য থেকে একজনকে বড় করা হচ্ছে, আমাদের কিছু করা হলো না, তাহলে কিন্তু ওই যে শাহজাহান শেখদের বিরুদ্ধে যে আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে রেখা পাত্রদের উঠে আসা, যে আন্দোলন ভারতবর্ষের মানুষের কাছে শাহজাহান শেখদের নগ্ন চেহারা, তাদের মদতদাতাদের চেহারা উলঙ্গ করে দিয়েছে, কি বিভৎস অত্যাচার সন্দেশখালিতে হচ্ছে ছিল, তার কথা বর্ণনা করেছে, তাহলে সেই আন্দোলনটাই অনেকটা গুরুত্বহীন হয়ে পড়ছে। আসল বিষয়টার গুরুত্ব কিন্তু কমে যাবে। প্রথম দরকার সেই সব মহিলাদের কাছে গিয়ে, সকল মহিলাদের কাছে গিয়ে এটা বিজেপির পক্ষ থেকে বোঝানো যে আপনাদেরকেও যথেষ্ট মর্যাদা, গুরুত্ব দেওয়া হবে। দ্বিতীয় কথা হচ্ছে, বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, সেই 7টি বিধানসভার মধ্যে 4টি বিধানসভাতে মুসলিম ভোটারের সংখ্যা 50% বেশি। বাদুড়িয়া, মিনাখা, হারোয়া, বসিরহাট উত্তর। একটাতে 53%, একটায় 55%, একটায় 63%, একটায় 65%।
তিনটি কেন্দ্রে মুসলিম ভোটারের সংখ্যা হিন্দু ভোটারের চেয়ে কম, দুটোতে অনেকটা কম। কোন তিনটি? সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ এবং হিঙ্গলগঞ্জ। একটায় 19%, একটায় 24%, একটায় 41%। এই পুরো মিলিয়ে মোট গতবারের হিসেব যদি আপনি ধরেন 46.7% মুসলমান ভোটার আছে ওই বসিরহাট কেন্দ্রে। এবং আপনি যদি ভোটদানের রেট দেখেন, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রেই ভোটদান কিন্তু 83-84% বেশি, কোথাও বা 85-86% পর্যন্ত ভোটদান হয়েছে। জেতার জন্য শর্ত হচ্ছে হিন্দু ভোটারদের 90%কে চেষ্টা করতে হবে বুথমুখী করবার, ভোট দেবার জন্যে। যতটা বেশি সংখ্যক হিন্দু ভোটারকে ভোটমুখী বুথমুখী করতে পারলে রেখা পাত্রের জয়টা সুনিশ্চিত করা যাবে। আরেকটি আবশ্যকীয় শর্ত হচ্ছে ওখানে অবশ্যই আইএসএফ লড়বে, কারণ ওটা আইএসএফ এর অনেকগুলো জায়গায় ঘাঁটি আছে। তারা যদি না লড়ে ঠিক মতো তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্যে আইএসএফ কে লড়তেই হবে এবং আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের কাটাকাটির সুযোগ ঠিকভাবে গ্রহণ করতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখা দরকার, প্রচারের সময় বাড়ি বাড়ি যাওয়া, যতটা সম্ভব মহিলাদের নিয়ে বাড়ি বাড়ি যাওয়া, আর এই মহিলাদের উপর অত্যাচারের কথাটা সন্দেশখালি বাদ দিয়ে বাকি 6টি বিধানসভাতে এই অত্যাচারিতা প্রতিবাদী মহিলাদের নিয়ে গিয়ে বক্তব্য রাখিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের মনে গেঁথে দেওয়া এবং বিজেপির প্রথম সারির নেতাদের প্রচারে আসা, সেটা অবশ্যই তারা আসবেন। এবং এই বার্তা দেওয়া রেখা পাত্র লোকসভায় সাংসদ হলে পরে শাহজাহান শেখদের মতো লোকদের কুকীর্তিকে সামনে আনতে পারবে, তাদের মদতদাতাদের মুখোশ খুলতে পারবে, মানুষ আরো বেশি করে জানতে পারবে। এবং সবচাইতে বড় কথা, রেখা পাত্রের জয় মানে পশ্চিমবঙ্গে পরিবর্তনের সূচনা হওয়া। এটা নারী শক্তির জয়, মহিলাদের জয়, প্রতিবাদী মহিলাদের জয়, অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের জয়। এই বার্তাটা সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া, মানুষকে বোঝানো রেখা পাত্রের জয় মানে আপনাদের জয়। খুব স্বাভাবিকভাবে মহিলাদের কাছে এবং পিছিয়ে পড়া মানুষের কাছে রেখা পাত্রের প্রতি ভোট দেওয়ার আবেদন থাকবে। রেখা পাত্রকে তারা নিজেদের প্রার্থী বলে যাতে মনে করতে পারে, সেই পর্যায়ে প্রচারকে নিয়ে যাওয়া, যে আপনাদের বাড়ির মেয়ে দাঁড়িয়েছে, অত্যাচারিতা মেয়ে, প্রতিবাদী মেয়ে, নারী শক্তির প্রতিভূ, পিছিয়ে পড়া মানুষের প্রতিভূ, এবং এর মাধ্যমে পিছিয়ে পড়া শ্রেণীর মহিলাদের একসঙ্গে ক্ষমতায়ন সম্ভব। যে সুযোগ নরেন্দ্র মোদীরা করে দিয়েছেন বসিরহাট কেন্দ্রে, যে পিছিয়ে পড়া মানুষকে একেবারে সামনে নিয়ে যাওয়া, সমাজের পিছিয়ে পড়া মানুষকে সংসদে পাঠানোর সুযোগ করে দেওয়া, সেই সুযোগকে কাজে লাগাতে হবে। এবং আপনারা দেখবেন সাধারণত পিছিয়ে পড়া মানুষ আর্থিকভাবে বা শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের উপর পুলিশ, প্রশাসন, সরকারি যন্ত্রের অত্যাচার বেশি থাকে। তাদের তাচ্ছিল্য করে, তাদের কাজ ঠিক মতো করে না, তাদেরকে হ্যারাস করে। এবার যদি রেখা পাত্র এমপি হয়ে যায়, তাহলে পুলিশ, প্রশাসন, সরকারি মহলে বার্তা যাবে যে কাউকে ভাই হেলাফেলা করা যাবে না, হ্যারাস করা যাবে না, হেনস্থা করা যাবে না। সে কোনোদিন বড় জায়গায় চলে যেতে পারে এবং বড় জায়গায় গিয়ে কিন্তু সুদে আসলে আগের হিসাব তুলতে পারে। সেই দিক দিয়েও রেখা পাত্রর জয়লাভ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এবং সবচাইতে বড় কথা, রেখা পাত্রের জয় মানে নিপীড়িত মানুষের জয়, মহিলাদের জয়, পিছিয়ে পড়া মানুষের জয়, অত্যাচারিত মানুষদের প্রতিবাদী হয়ে উঠবার জয়। রেখা পাত্রের বিজয় আগামী দিনে পশ্চিম বাংলায় পরিবর্তনের পথ করাবে। শাহজাহান শেখদের এবং তার মদতদাতাদের বিরুদ্ধে সবচাইতে সঠিক প্রতিবাদ হবে, এই কথাটা মানুষের মনে বোঝানো, এইরকম গুছিয়ে প্রচার করার দরকার রেখা পাত্রের বিজয় লাভের জন্যে। আমরা রেখা পাত্রের জয়লাভ আন্তরিকভাবে কামনা করি। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতার জয়।